বর্তমানে আমাদের গাড়ির অবস্থা দেখতে পাচ্ছেন, এই যে খগেনদা রক্তাক্ত হয়ে পড়ে আছে, গাড়িতে কোনো কাজ বাকি নেই। এই অবস্থায় আমরা দ্রুত বেরিয়ে যাচ্ছি। খগেনদাকে দ্রুত হসপিটাল আমাকে বেরোতে হলো। এই দেখুন গাড়ির সারা সব জায়গায় কাচ, এই যে এই দেখুন পাথর, এই যে পাথর, এই সব
লাঠি লাঠি লাঠি।
লাঠি। ইতিমধ্যে আমি হায়ার লিডারশিপকে জানিয়েছি যে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল সেখানে ফোর্স পাঠানো।
এই যে চশমা, সমস্ত কিছু এই অবস্থায় আছে।
পুলিশ আমাদেরকে মারছে, পুলিশ সরে যাচ্ছে, পুলিশ সরে যাচ্ছে, দিদির সৈনিক ইত্যাদি কি কি বলে সব মারছে, পুলিশ ওখান থেকে সরে যাচ্ছে।
তোমরা কত দূর? কোথায় আছো? হাসপাতালে আছো? হাসপাতালে আছো? আমি আছি।
রিলিফ এটা একটা সবার যাওয়ার অধিকার আছে। কেন্দ্রের সরকার, মাননীয় প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের সাংসদ সবাই মিলে যখন আমরা এই কথাটা বারবার করে বলছি যে আমরা সহযোগিতা করতে চাই, কেন্দ্রের সরকারের সহযোগিতা নিতে চাই, এত বড় প্রাকৃতিক বিপর্যয়, সেখানে ওরা আমরা শুধুমাত্র বিজেপি করি বলে খুন করতে চাই। আজকে বাটাম যদি আমার মাথায় পড়তো, আমি ভিতরে না ঢুকে যেতাম, তাহলে তো আজকে এখানে দিদির সৈনিক বলে আমাদের উপরে আক্রমণ চালিয়েছে।
কারা ছিল এরা?
দিদি করছে, দিদির ছেলেরা দিদি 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 করছিল। এবং কি নাম, হাজিপাড়া না কি আমি জানি না এক্স্যাক্টলি, কি টুঙ্গা, হ্যাঁ ওইখান থেকে, ওইখান, হ্যাঁ ওখানকার কারা করেছে আপনাদের ক্যামেরাতেও নিশ্চিতভাবে আছে।
দেখবো বলো তো সংবাদ হাজিপাড়ার কি বলে জায়গাটা?
পেছন থেকে প্রথমে মারতে মারতে সামনে নিয়ে আসে, তারপরে গাড়িতে ওঠার পরে গাড়ির উপরে আক্রমণ করে। চোখ, এই এগুলো কি অবস্থা, আমাকে এখানে মারতে গিয়েছিল, এখানে এটা ছিল আমাদের তো আর সাধারণ গাড়ি, এটা ভেঙেছে, মাথা ঢুকিয়ে দিয়েছিলাম বলে আমার মাথার উপরে বাটাম পড়ে।